আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু ডিফারেন্ট করে ফেলেছি। এটার মানেটা হচ্ছে, বর্তমান সময়ে আমরা যারা ইউজ ল্যাপটপ বেচা কেনা করি, তার ভিতরে বেশ কিছু পপুলার মডেল থাকে, থাকে কিছু পপুলার সিরিজ। এই পপুলার কিছু মডেল, ব্র্যান্ড বা সিরিজ নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। কোন ল্যাপটপটা সবচেয়ে বেশি বিক্রি করা হয় বা কাস্টমার কিনে থাকে, এই ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ করা যাবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস কিরকম থাকবে, ল্যাপটপগুলোর কোয়ালিটি কিরকম আছে, এই সম্পর্কে বিষয় নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথম আমরা এইচপি ব্র্যান্ড দিয়ে শুরু করব। এখানে তিনটা ব্র্যান্ড আমরা রেখেছি, এইচপি, ডেল এবং লেনোভো থিংকপ্যাড। যেহেতু এইচপিটা সবচেয়ে বেশি ক্রয় বিক্রয় করা হয়, সেক্ষেত্রে এইচপিটা আমরা প্রথম ধরেছি, তারপরে হচ্ছে ডেল থাকবে এবং তারপরে থাকবে লেনোভো থিংকপ্যাড। তো এইচপি ব্র্যান্ডের কোনটা সবচেয়ে পপুলার, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। এইচপি ব্র্যান্ডের সবচেয়ে পপুলার হচ্ছে H P EliteBook eight four zero G six. এই ল্যাপটপটা হচ্ছে বর্তমানে সবচেয়ে পপুলার। এর প্রাইস, কনফিগারেশন এবং কোয়ালিটি যদি আমরা অন্য যে কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ার করি, এর থেকে বেটার কিছু আসলে পাওয়া যায় না। তো এটা হচ্ছে eight four zero G six, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics. এটা পারচেস করতে পারবেন একত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আরও একটা জিনিস সবাইকে আমরা নোটিস করি, আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই কিছু হচ্ছে আমাদের একটা স্পেশাল ভিডিও বা স্পেশাল কিছু গিফট আইটেম থাকে। সো মঙ্গলবার হিসেবে এবারে আমরা যে গিফট আইটেমটা দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপে পাচ্ছেন আপনারা পাঁচ হাজার টাকা একটা ক্যাশব্যাক অফার। মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে নির্দিষ্ট কিছু মডেলে পাঁচ হাজার টাকা করে আপনারা ক্যাশব্যাক অফার পাবেন। কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে আপনারা যেভাবেই কেনেন না কেন, সব মডেলে হয়তো হবে না, দুই চারটা মডেল বাদ যেতে পারে, তো ম্যাক্সিমাম মডেলে আপনারা পাঁচ হাজার টাকা করে ক্যাশব্যাক অফার পাবেন। চাইলে আপনারা ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। সো আমরা ছিলাম হচ্ছে H P EliteBook eight four zero G six. এই ল্যাপটপটা চার পাঁচটা ভেরিয়েন্ট বা চার পাঁচটা কনফিগারেশনের হয়ে থাকে। আমাদের কাছে মোটামুটি সবগুলো কনফিগারেশন আছে। যেমন এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি। আপনারা যদি পনেরো ইঞ্চি চান, এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সেটাও অ্যাভেলেবেল আছে। আপনারা যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে চোদ্দ ইঞ্চি চান, সেটাও অ্যাভেলেবেল আছে। আপনারা যদি ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মানে এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্স এর সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কার কিরকম পছন্দ কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আপনারা শপ ভিজিট করে কিরকম কার পছন্দ আপনারা ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারবেন। এটা যেমন ছিল eight four zero G six, same এটারই একটা ছোট ভার্সন আছে eight three zero G six, সেটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আগেই বলেছি যে এটা চোদ্দ ইঞ্চি, তেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। আর তেরো ইঞ্চি যেটা আছে সেটা পারচেস করতে পারবেন তিরিশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো। আর এইট থ্রি মানে আটশো তিরিশ জি সিক্স পারচেস করতে পারবেন তিরিশ হাজার পাঁচশো টাকা।
তো এটার পাশাপাশি কিন্তু এইচপি এলিট বুকের আরও ভেরিয়েন্ট আছে, যেমন এটা হচ্ছে seven four five G six, মানে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। এটা হচ্ছে Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics. এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো, এটাই বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এইচপি এলিট বুক কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকা, এটাও বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, পারচেস করতে পারবেন একত্রিশ হাজার পাঁচশো। এটা যেমন ছিল seven four five G six, আমাদের কাছে কিন্তু সেভেন থ্রি ফাইভ জি সিক্সও আছে, এটার প্রাইস পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো। তো এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, মোটামুটি দেখে শুনে সবগুলোর কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। আর সবগুলো ল্যাপটপের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কিরকম এটা অনেকে জানতে চান, কারণ বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম বিজ্ঞাপন দেখি, এক একটা বিজ্ঞাপনের এক এক রকম ফ্যাসিলিটিস থাকে। তো IT ভ্যালির ফ্যাসিলিটিসটা কি আছে এটা সবাই অবশ্যই জানা প্রয়োজন, কারণ IT valley সবসময় একটু বেটার ফ্যাসিলিটিস দিয়ে থাকে। সেটা কিরকম? সেটা হচ্ছে IT ভ্যালির প্রত্যেকটা প্রোডাক্টে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেখানে অন্য সবাই দিচ্ছে দশ দিন, পনেরো দিন অথবা সর্বোচ্চ এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সেখানে IT valley দিচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এখন IT valley এত লং টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কেন দিতে পারে, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। দেখেন, আমরা কোনো ধরনের কোনো প্রোডাক্ট কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, যার জন্য আমরা আপনাদেরকে দীর্ঘ ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। এর জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়, তবে এই প্রাইস কম বেশি ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। IT ভ্যালির সবগুলো প্রোডাক্ট একদম সুপার ফ্রেশ, মানে নাম্বার ওয়ান ক্যাটাগরির প্রোডাক্ট। এটা হচ্ছে ZBook fourteen U G six, আমাদের কাছে fourteen U G six, fourteen U G five, core i five, core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে। একদম সবচেয়ে basic configuration fourteen U G six, core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। কারো যদি কোর I সেভেনের প্রয়োজন পড়ে যোগাযোগ করতে পারেন। এখানে সবগুলো ল্যাপটপ যেমন দেখিয়েছি চোদ্দ ইঞ্চি, আমাদের কাছে কিন্তু পনেরো ইঞ্চিও আছে। পনেরো ইঞ্চিটা আমরা একটু লাস্টে দেখালাম। এটা হচ্ছে এইচপি জেডবুক ফিফটিন you, মানে পনেরো ইউ জি সিক্স। এই ল্যাপটপটাতে স্পেশালি আপনারা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন। Core i seven eight gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, এইট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে চার জিবি হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। অনেক ভিডিও এডিটর আছেন যারা ভিডিও এডিট করার জন্য ডেডিকেটেড ফোর জিবি গ্রাফিক্স সহকারে ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। গ্রাফিক্সের মডেল হচ্ছে A M D Radeon Pro W X three two zero zero, four G B capacity, dedicated graphics। এটাও চাইলে আপনারা কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। আর এখানে এলিট বুকেরও পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। যেহেতু আজকের ভিডিওতে সবচেয়ে পপুলার সিরিজের ল্যাপটপ দেখাবো, এই সবগুলো ল্যাপটপ কিন্তু বর্তমান সময়ের সাথে একদম পপুলার, সবচেয়ে বেশি পরিমাণে এই ল্যাপটপগুলো সেল করা হয়। তো এটা একটা কর্পোরেট পারপাস ইউজের জন্য ল্যাপটপ, এইচপি এলিট বুক আটশো পঞ্চাশ জি ফাইভ এবং জি সিক্স, কোর I five এবং কোর I seven, দুইটা ভেরিয়েন্ট আছে। এর পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টই সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। সবগুলো ল্যাপটপের সাথে দারুণ দারুণ গিফট আইটেম, অরিজিনাল চার্জার এবং মোটামুটি নির্দিষ্ট কিছু মডেলে আপনারা পাচ্ছেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার বা ক্যাশ ডিসকাউন্ট। নেক্সটে যাব আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের। যদিও ডেলের ল্যাটিটিউড সিরিজের আমাদের কাছে অতগুলা কালেকশন নাই, খুবই লিমিটেড কালেকশন। এটার কারণটা হচ্ছে আমরা ডেল ল্যাপটপটা বেশি সেল করি না। এটার মেইন কারণ হচ্ছে ডেল ল্যাপটপের কিবোর্ড ব্যাটারি অতি দ্রুত নষ্ট হয়, আর এই ল্যাপটপের কিবোর্ড ব্যাটারি যদি স্পেয়ার পার্টস হিসেবে আপনারা কিনতে যান, সেক্ষেত্রে অনেক বেশি প্রাইস পড়ে। That's why আমরা ডেল ল্যাপটপটা একটু কম সেল করি, নষ্ট হয় বেশি, আবার পার্টসের দামও বেশি। তো তারপরও একদম পপুলার ক্যাটাগরির ভিতরে যেগুলো লং টাইম আপনাদেরকে সার্ভিস দিবে, এখানে তিন চারটা ক্যাটাগরি রেখেছে। কারণ ডেল ল্যাপটপ ম্যাক্সিমাম কিন্তু ইয়া থাকে, মানে ওই কালার করা থাকে, সেদিক থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন। আপনারা এটা নিতে পারেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ এবং লং টাইম লং লাস্টিং করবে। ডেলের Latitude seven four double zero metal body, Core i five eight gen, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আছে। এটা নিতে পারেন carbon fibre body, seven three double zero, Core i five eight gen, এটাও কিন্তু আপনারা পাচ্ছেন ষোলো দুইশো ছাপ্পান্ন, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এর পাশাপাশি সবচেয়ে লং টাইম ইউজের জন্য, মানে আপনারা যদি চান তিন চার বছর ইউজ করবেন, একদম ফ্রেশ কোয়ালিটির, মানে লুকিং লাইক অফ ওয়াও, এই টাইপের একটা ল্যাপটপ চান, সেভেন থ্রি নাইন জিরো, চার ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আনবিলিভেবল একটা ব্যাটারি ব্যাকআপ। যদি আমরা এটার প্রাইসটাকে এবং কোয়ালিটিটাকে কম্পেয়ার করি, কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, মাল্টিপল ইউনিট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। ডেলের সবচেয়ে কম দামে সবচেয়ে বেশি ফ্যাসিলিটি সহ কি আছে, মানে সবচেয়ে কম দামে কিনলে আমরা অনেক জিতবো, এই টাইপের কি চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন, seven three nine zero two in one। মডেলটা বলে দিচ্ছি, কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics। এটা বেশি জিতবেন এটা বলে দিলাম এই জন্য, এইটা আপনারা ট্যাব প্লাস ল্যাপটপ, মানে দুইটা ইন্টারফেস এটাতে পাবেন, ট্যাব আকার ইউজ করতে পারবেন, ল্যাপটপ আকার ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, টাইপ সি চার্জিং। মানে আমরা যদি এটার প্রাইসটার সাথে এর ডিজাইন কোয়ালিটি বা কনফিগারেশন কম্পেয়ার করি, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ এটা যদি আমরা বিবেচনা করি। ভিউয়ার্স, ইউজ ল্যাপটপ মানে হচ্ছে লেনোভো থিংকপ্যাড। আমরা specially Lenovo ThinkPad lover, that's why আপনাদেরকে আমরা থিংকপ্যাডটা বেশি রিকমেন্ড করি, কারণ থিংকপ্যাড ল্যাপটপ হচ্ছে মানে ইউজ ল্যাপটপের ভিতরে আমার দেখা মতে সেরা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো মানে ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। এর পারফরমেন্স, লংজিভিটি, ব্যাটারি ব্যাকআপ অন্য যে কোনো ল্যাপটপের থেকে সবার সেরা। মানে এগুলা এতটা কোয়ালিটি, এর কিবোর্ড ব্যাটারি কিন্তু সহজে নষ্ট হয় না। এই মডেলটা হচ্ছে T four eight zero S, Core i five eight gen, eight দুইশো ছাপ্পান্ন, touch screen, non touch screen দুইটা স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে T four eight zero. Just আমি আপনাদেরকে লুকিংটা দেখাচ্ছি, প্রাইসটা হয়তো বলবো না, কারণ সব ল্যাপটপের ভিডিওতেই আমাদের প্রাইস বলা থাকে। আপনারা শুধু লুকিংটা দেখেন। প্রত্যেকটা ল্যাপটপ মানে এতটা ফ্রেশ কন্ডিশন আপনারা আর কোথাও পাবেন না, গ্যারান্টি সহকারে আমরা বলে দিচ্ছি। IT ভ্যালির প্রোডাক্ট হচ্ছে সর্বদা সবচেয়ে সুপার ফ্রেশ প্রোডাক্ট এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি সবার থেকে স্ট্রং। আপনারা দেখে শুনে বুঝে পারচেস করবেন। তো সবগুলো মডেলে আমার কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, বাট আজকের ভিডিওতে আমরা পপুলার কিছু মডেল নিয়েছি লেনোভো থিংকপ্যাডের, যেই ল্যাপটপগুলো সবচেয়ে বেশি সেল করা হয়। এটা হচ্ছে X one Carbon, Core i five eight gen, eight দুশো ছাপ্পান্ন, ন্যারো বেজেল ডিসপ্লে। এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine five, two G B dedicated graphics, আট G B share graphics, Ryzen processor দিয়ে। এটা হচ্ছে T four nine zero S, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, ফুললি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে T four nine zero, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে T four eight zero, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে T four eight zero S, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি। প্রত্যেকটা ল্যাপটপ অরিজিনাল কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা ল্যাপটপে চার থেকে পাঁচ ঘন্টার উপরে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে ল্যাপটপের সাথে আপনারা পাচ্ছেন ফাইভ থাউজেন্ড করে ডিসকাউন্ট, ক্যাশব্যাক অফার যেটাকে আমরা বলি, তবে নির্দিষ্ট কিছু মডেল ব্যতি রেখে। এর পাশাপাশি পাচ্ছেন একটা ইউএসবি মাউস এবং ল্যাপটপের সাথে কিন্তু মোবাইল জেতার সুযোগ আছে। পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট পরেও কিন্তু এই মোবাইলটা পাওয়ার পসিবিলিটি আছে। কিভাবে আপনারা মোবাইলটা পাবেন সেটা আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি দুই তিনটা ভিডিও আমরা আপলোড করেছি, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান সময়ে ইউজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে পপুলার সিরিজের বা পপুলার মডেলের বেশ কিছু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি যতটুকু সম্ভব। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।